কথায় আছে ব্যবহারে বংশের পরিচয়। এটা বাস্তব কথা, মুরব্বীদের কথা, যে ব্যবহারে যে বংশের পরিচয়, এটা কথায় আছে, এটা বাস্তব, মানতে হবে। আমি যদি আপনার সাথে ব্যবহার খারাপ করি, তাহলে আগে খুঁজবে বংশটা কার, কোন বংশের। ব্যবহারে যে বংশের পরিচয়টা বললাম, কালকে নিউ ইয়র্কের যে ঘটনাটা, নিউ ইয়র্কে যে ঘটনাটা হয়েছে, আক্তার হোসেনের গায়ে ডিম মারছে। এই জায়গায় হাজার হাজার বড় বড় দেশের বড় বড় রাষ্ট্রের মানুষ আসতেছে দাওয়াত পায়া। এখানে জাতিসংঘে কিছু কথা আলোচনা হবে। ডক্টর ইউনূসকে সেই জায়গায় দাওয়াত দেওয়া হয়েছে। তবে ডক্টর ইউনূসের সঙ্গী হইয়া এনসিপির নেতা আক্তার হোসেন বা বিএনপির নেতা মির্জা ফখরুল সাহেব, এখানে যারা যারা আছে, যে কয়টা দল আছে, সব কয়টা দলের লোকেই গেছে। তাদের গায়ে তো দিতে পারো নাই। এই আক্তার হোসেনরে এত অপমান করলা কিসের জন্যে? এত জ্বলে কেন তোমাদের? এত জ্বলে কেন? তোমরা বংশের পরিচয় তোমরা দিয়ে দিছ। কথাগুলো হয়তো শুনে অনেকের খারাপ লাগবে, খারাপ লাগারই কথা, কারণ পরিচয় ব্যবহার হয়েছে বংশের পরিচয়। তোমরা যে কিভাবে পরিচয় দিতে জানো বা পারো দিতে, এটা তোমরা নিজেরাই দিয়ে দিলে। তোমরা যে কতটুকু বংশের, ভালো বংশের সন্তান। তবে দোয়া করি আগামী 70 বছরও যাতে তোমরা দেশে না ফিরতে পারো, এই দোয়া করবো। আমি নিজেও আওয়ামী লীগ, আমি নিজেও আওয়ামী লীগ করি, তবে তোমাদের ব্যবহার কুত্তার চেয়েও নিকৃষ্ট, নিকৃষ্ট, কুত্তার চেয়েও। তোমাদের কারণে আজকে আওয়ামী লীগের এত অধপতন, তোমাদের ব্যবহারের কারণে। তবে দোয়া করি আগামী 70 বছরও তোমরা যাতে দেশে না ফিরতে পারো। তোমাদের অধপতন হয়েছে, এটা আজীবন থাকবে।
শুরু তোমাদের অধপতন শুরু করে গেছিলা, শেষ দিয়ে দিছে ছাত্র ভাইরা। তোমাদের অধপতন তোমরা নিজেরাই। আগামী 70 বছরে যাতে আল্লাহ তোমাদেরকে দেশে না ফেরায়, এই আশার এই দোয়াটা আমি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লবণ গায়ে কাটা গায়ে লবণ দেওয়ার কথাগুলো বললাম তো অনেকেরই ভালো লাগবে না। আল্লাহ হাফেজ।